আপনাকে যদি আজ প্রশ্ন করা হয়, ইরান আর ইসরায়েল যুদ্ধে কে জিতবে, একজন মুসলিম হিসাবে হয়তো আপনি চোখ বন্ধ করে বলবেন ইরান, কারণ আপনার হৃদয় চায় মুসলিম বিশ্বের বিজয় হোক। আপনার বিশ্বাস এই অন্যায়ের বিরুদ্ধে জিতবে সত্যের পতাকা। কিন্তু বাস্তবতা সেটা ভিন্ন। হ্যাঁ, খুবই কঠিন, নির্মম এক বাস্তবতা। ইরান এই যুদ্ধে একা। চীন, রাশিয়া, উত্তর কোরিয়া, তুরস্ক, সৌদি আরব এসব দেশ শুধু মুখে বলে আমরা আছি ইরানের পাশে, কিন্তু আজ অবধি কেউ একটি মিসাইলও দেয়নি ইরানকে। ভবিষ্যতেও দিবে কিনা সেটা নিয়েও সন্দেহ আছে। সত্যি কথা বলতে কি, ইরানের তথাকথিত বন্ধু রাষ্ট্রগুলো নিজেরাও চায় না ইরান হয়ে উঠুক পরমাণু শক্তিধর মুসলিম দেশ। তারা ভয় পায় এক শক্তিশালী মুসলিম রাষ্ট্র যেন তাদের নিজ অস্তিত্বকেই প্রশ্নবিদ্ধ না করে তোলে। অন্যদিকে ইসরায়েল তাদের বন্ধুরাষ্ট্র কেবল মুখে নয়, বাস্তবেও। যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন, কানাডা, অস্ট্রেলিয়া, এমনকি কিছু আরব দেশও আছে তাদের পাশে। তারা প্রয়োজন হলে নিজের দেশে সেনা পাঠিয়ে যুদ্ধ করবে ইসরায়েলের জন্য। ভেবে দেখেছেন কি, ইসরায়েলের জন্য যদি সত্যি এতই দরদ থাকতো, তবে ইউরোপ বা আমেরিকা কোথাও তাদের জায়গা করে দিতে পারতো না। তা না করে মুসলিম বিশ্বকে চিরদিনের জন্য স্থির করতে তাদের বসিয়ে দিয়েছে মুসলিমদের বুকে মধ্যপ্রাচ্যে। একটু মাথা ঠান্ডা করে ভাবুন তো, ইউরোপ, আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া এত বড় বড় দেশ থাকা সত্ত্বেও ইসরায়েলকে কেন আরব দেশে প্রতিষ্ঠিত করা হয়েছে? কারণ একটাই, মুসলিম বিশ্বকে চিরদিনের জন্য অস্থির করতে। তাদের বসিয়ে দিয়েছে মুসলিমদের বুকে মধ্যপ্রাচ্যে। কারণ খুব পরিষ্কার, ইসরায়েলকে ব্যবহার করে মুসলিম বিশ্বের মধ্যে ফেতনা তৈরি করা, তারপর সেই সুযোগে খনিজ সম্পদ, তেল, গ্যাস সবকিছু দখল করে নেওয়া। ইরান যতই সাহস দেখাক, যতই প্রতিরোধ করুক, এই অসম লড়াইয়ে বাস্তবতাকে অপেক্ষা করা কঠিন। তবুও ইতিহাস বারবার প্রমাণ করেছে, ইমান, আত্মত্যাগ আর ন্যায়ের পক্ষে লড়াই সবচেয়ে বড় শক্তি। হয়তো বিজয় আসবে দেরিতে, হয়তো আরো রক্ত ঝরবে, কিন্তু একদিন জালেমরা হারবেই। এই আশা নিয়ে আমরা বাঁচি। এই যুদ্ধ শুধু গুলি আর বোমার নয়, এটা বিশ্বাস আর বাস্তবতার যুদ্ধ। জিতবে কে সময়ে বলবে। Chomok B D থেকে আমি বলছি, সত্যকে জানতে সাবস্ক্রাইব করুন আর অন্যায়ের প্রতিবাদের পাশে থাকুন।